প্রথমত হচ্ছে যে এখানে অনেক রাজনৈতিক দল আছেন যারা নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন ধরনের জোট বা অ্যালায়েন্সের আলাপ আলোচনার একটা সমঝোতায় পৌঁছে গেছেন। কাজে কোনো কোনো দল কিংবা নেতৃবৃন্দের অবস্থানটা ওই জোটের সপক্ষেই থাকবে। সেক্ষেত্রে এই অভ্যুত্থানের পূর্বে যে পরিষ্কার একটা ঘোষণা ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেক্ষেত্রে আমি লক্ষ্য করছি, আমাদের বেয়াদবি হলে মাফ করবেন, অনেক নেতৃবৃন্দই দ্রুত সময়ের মধ্যেই সংসদে যাওয়া কিংবা মন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা সংস্কারের চেয়ে তাদের মধ্যে বেশি, যার ফলে সংস্কারের চেয়ে আমি নির্বাচনের আলাপটা যত জোরালো দেখি, সংস্কারের প্রশ্নে কিংবা রাজনৈতিক একটা নতুন সমঝোতার প্রশ্নে অনেকের মধ্যে সেই আলাপটা না পেয়ে নিজে খুব হতাশ হচ্ছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটা অত্যন্ত প্রতিকূল সময়ে ফুটবলের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে দু হাজার আঠারো সালে আপনারা দেখেছেন কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মার খেয়েছিলাম, এবং যেখানে ব্যাপক একটা তরুণ প্রজন্ম রাজনীতি বিমুখ ছিল, তাদেরকে কিছুটা রাজনীতিমুখী করার জন্য ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়াশোনা করে একটা ধারাবাহিক লড়াই চালিয়ে গেছি, একেবারেই নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান পরিবারের নিরাপত্তা চিন্তা না করে। আবার এই আন্দোলনে যে আমাদের ভাই বোনেরা যারা একটা বড় ধরনের ঝুঁকি নিয়ে শেষ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের দিকে দেশকে নিয়ে গিয়েছে, সেখানে রাজনৈতিক সংস্কৃতির যদি পরিবর্তন না হয় তাহলে নির্বাচন অর্থবহ হবে না। সংস্কার আপনারা অনেকেই বলছেন বিভিন্ন ধরনের প্রস্তাবনায়, রাজনৈতিক সংস্কারটা আগে দরকার, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনটা আগে দরকার। আগামী নির্বাচন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে তার জন্য বোধহয় আমাদের খুব চিন্তা করা দরকার যে আসলে কতটুকু সেটাও সম্ভব। সেজন্য আমি মনে করি যে এই বর্তমান যে ভঙ্গুর প্রশাসন, এখনো জনপ্রশাসনে আমি মনে করি যে মন্থর গতি, পুলিশ প্রশাসনের গতি আসে নাই। কাজেই সেক্ষেত্রে ছয় মাস ধরে যে স্থানীয় সরকারটা নাই, যার ফলে পুরো দেশের স্থানীয় সরকার তো সরকারের উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু, ছবির অবস্থা। এখন আপনারা বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়ায় প্রশাসক দিবেন, এটা কিভাবে চুজ করবেন? তার চেয়ে বরং আমরা মনে করি দ্রুত সময় স্থানীয় নির্বাচনটা দিয়ে প্রশাসনের সক্ষমতা যাচাই করা যায়। জাতীয় নির্বাচনের পূর্বে আমরা গত ছয় মাসের অভিজ্ঞতা দেখেছি, বর্তমান বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা এবং এরকম বেশ কিছু মন্ত্রণালয় উপদেষ্টারা কার্যত ব্যর্থতার পরিচয় দিয়েছেন। স্বরাষ্ট্র এবং কৃষির মতো, শেষ করছি, ওকে শেষ করে দিচ্ছি, স্বরাষ্ট্র এবং কৃষির মতো দুটো বৃহৎ মিনিস্ট্রি একজনের পক্ষে চালানো সামলানো সম্ভব না।
হ্যাঁ, জনাব নুরুল হক নূর, আপনি অনেক সময় নিচ্ছেন কিন্তু, প্লিজ। হ্যাঁ।
প্রয়োজনে আরো কিছু লোককে অন্তর্ভুক্ত করে উপদেষ্টা পরিষদ আপনারা পুনর্গঠন করেন। এবং আপনাদের সরকারকেও আমরা বলবো, আমরা আপনাদের মধ্যে একটা বিষয় লক্ষ্য করছি, আপনাদের রাজনীতিবিদদেরকে সাইড করে কাজ করার একটা প্রবণতা। রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনীতিবিদদের অংশগ্রহণ এবং মতামত ছাড়া চলবে না। প্রয়োজনে যারা আগামী ফাইভ ইয়ার্স রাজনীতি করবে না, সেই কন্ডিশনেও অন্তত কিছু অভিজ্ঞ লোককে নিয়ে আগামী দশ মাস পরে, যেহেতু ডিসেম্বর নির্বাচন, সেই পর্যন্ত অন্তত ভালোভাবে রাষ্ট্রটা চালান। আপনাদের প্রতি আমাদের এটা আহ্বান।